উল্টো রথের দিনেই উলুবেড়িয়ায় দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ল। সোমবার উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবে দুর্গাপুজোর খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদ উৎসবের সূচনা হলো। মহিলা পরিচালিত এই পুজো কমিটির উলুবেড়িয়ার অন্যতম এই দুর্গাপুজো এবার দশম বর্ষে পদার্পণ করল। এদিন এই খুঁটি পুজো অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া পুরসভার chairman Abhay Das, vice chairman Inamur Rahman, puja কমিটির সম্পাদিকা কুহেলী বোস, ক্লাবের কার্যকরী সভাপতি গৌতম বোস, সম্পাদক পবিত্র সান্যাল সহ অন্যান্যরা। এদিন খুঁটি পুজো উপলক্ষে ছোট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। দশম বর্ষে পুজোর থিম প্রকাশ না করা হলেও পুজো উদ্যোক্তাদের মতে অন্যান্য বারের মতো এবারেও পুজো মণ্ডপের পাশাপাশি প্রতিমাতেও থাকছে চমক। প্রসঙ্গত গত কয়েক বছর ধরে দর্শনার্থীদের নজর কাড়ছে এই পুজো কমিটির মণ্ডপ এবং প্রতিমা।
হ্যালো হ্যালো আমরা অতিথিদের অনুরোধ করব।